সবাইকে সুস্বাগতম জানিয়ে আজকে নতুন একটা রান্না, চিকেন মশলা, লাল লাল চিকেন মশলা, সাথে কিন্তু আলু আর কসৌরি মেথি, অপূর্ব টেস্ট বন্ধুরা। সবাইকে সুস্বাগতম। সবাই কেমন আছো? আশা করি সকলে খুব ভালো আছো। আমার ভিডিও দেখছো বন্ধুরা, প্লিজ সাবস্ক্রাইব করে নিও। তো চলো কি করে লাল লাল চিকেন মশলা করলাম সেটাই তোমাদের দেখাবো। এখানে রসুন, পেঁয়াজ, আদা সব কেটে নিয়েছি। এদিকে কড়াই বসিয়ে দিয়েছি, সর্ষে তেল দিয়ে দিলাম। মূলত সর্ষে তেলে খেতে বেশি ভালো হয়। তো আলুটা স্কিপ করে যেতে পারো তোমরা। আলুটা হচ্ছে দিচ্ছি আমাদের বাচ্চাদের জন্য ভেবে, আলু দিলেও দারুণ লাগে, বাচ্চারা পছন্দ করে। মেনু তো ঘরে শুধু আমরা নিজেরা খাই না, বাচ্চারাও খায়। বাচ্চাদের কথা ভেবে দেখো আলু, হলুদ, লবণ আর একটু চিনি দিয়ে দিলাম, কালার হবে ভালো। তো দিয়ে এটাকে ভালো করে সুন্দর করে আলুটাকে ভেজে নেব বন্ধুরা। আর এখানে রসুন, কাঁচা লঙ্কা, আদা সব ভালো করে, আবার সাথে কিন্তু একটু পেঁয়াজ দিয়েছি, দিয়ে একসাথে সব দিয়ে মিক্সিতে এটা পেস্ট করে নিব সুন্দরভাবে, একদম মসৃণ পেস্ট। এদিকে আলুগুলো ভাজা হয়ে গেছে, আলুগুলোকে তুলে নিলাম। কড়াইয়ের মধ্যে জিরে, তেজপাতা, গোটা গরম মশলা, শুকনো লঙ্কা সব ফোড়ন দিয়ে পেঁয়াজ কুচোনো আর একটা আমি রসুন দিয়েছি। এটাকে দিয়ে ভালো করে একদম ব্রাউন করে নেব। চিকেনের লাল মশলা করতে করতে কিন্তু ভালো করে কিন্তু মশলাটাকে, পেঁয়াজটাকে ফ্রাই করতে হবে। এইবার চলো ম্যারিনেট করছি। লেবু রস দিয়ে দিলাম চিকেনে। এখানে 700 গ্রাম চিকেন আছে। লেবু রস আর আদা, রসুন, কাঁচা লঙ্কা সব পেস্ট, জিরে, ধনে, কসুরি মেথি, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, কসুরি মেথি, হলুদ, লবণ সব একসাথে দিয়ে, আর লাল কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, যত কাশ্মীরি লঙ্কার লাল গুঁড়ো দিবে কালারটা ভালো হবে, আর টমেটো কুচানো সব দিয়ে হাতের ছোঁয়াতে সুন্দর করে মাখিয়ে নাও। মাখানাতেই অর্ধেক রান্না হয়ে যায় আর তরকারির টেস্ট বেড়ে যায়। এই চিকেন মশলা কারিটা যে করছি অপূর্ব টেস্ট হয়। এইভাবে হাত দিয়ে যদি সুন্দর করে মাখিয়ে ম্যারিনেট করে রাখো যদি আধা ঘন্টা, তাহলে কিন্তু খেতে অপূর্ব টেস্ট হয় বন্ধুরা। তো এইভাবে আমি করি। তো মাখানোটা সম্পূর্ণ হয়ে গেল। দেখো হাতে ভালো করে আমি শেষে শেষে সুন্দর করে মাখিয়ে এবার চাপা দিয়ে রেখে দেব আধা ঘন্টা। এদিকে আমি পেঁয়াজ বেরেস্তা করে নিলাম। পেঁয়াজ বেরেস্তা করার পরে এই দেখো চিকেনটা যেটা ম্যারিনেট করে রেখেছি সেটা দিয়ে নিলাম। দিয়ে নিয়ে এবার চাপা দিয়ে দেব, কিছুক্ষণ ফুটতে দেব।
ওটা হয়ে গেছে। দেখো এবার ঢাকাটা খুলে নিলাম। খুলে নিয়ে কষাতে থাকো সমান তালে। যতটা কষানো ভালো হবে চিকেন মশলা কারি, লাল চিকেন মশলা কারি তোমাদেরকে বলছি, সে ততটাই টেস্ট হবে। তো আমি সমান তালে কিন্তু এক নাগাড়ে খুন্তির সাহায্যে নাড়াতে থাকবো। বন্ধুরা কে কোথা থেকে দেখছো অবশ্যই তোমরা কমেন্ট করে জানাবে, ভালো লাগছে কি না আমার ভিডিও অবশ্যই জানাবে কমেন্টের মাধ্যমে। একটা কমেন্ট আমাকে মানে উৎসাহ দেবে রান্না করার, ভিডিও করার বন্ধুরা। তো আবারও করে এবার আলুগুলোকে অ্যাড করে দিলাম, যেগুলো আলু ভেজে রেখেছিলাম সেই আলুগুলোকে অ্যাড দিয়ে আরও একটু খানিকক্ষণ ধরে 30 মিনিট ধরে কষাবো। কষানোর উপর কিন্তু এই লাল চিকেন কারি মশলার টেস্টটা ততটাই হবে। তো মশলা কষানো হয়ে গেল, নর্মাল জল দিয়ে নিলাম। দিয়ে নিয়ে এই 10-15 থেকে 20 মিনিটের মধ্যে কিন্তু হয়ে যাবে। দেখো সব সুন্দর হয়ে গেছে একদম। গ্রেভিটা কতটা রাখবে তোমার বাড়ির মানে হিসেবে রাখবে, তোমার বাড়িতে যতজন আছে সেই হিসাবে। তো আমি একটু গ্রেভিটা একটু রেখেছি যাতে পোলাও, রুটি, মাংস, রুটি মাংস দিয়ে পোলাও দিয়ে খেতে ভালো লাগে। দেখো সব সেদ্ধ হয়ে গেছে। সাথে একটু কাসুরি মেথি দিয়ে দিলাম। অপূর্ব এই চিকেন মশলা কারি লাল কেমন হয়েছে তোমরা কমেন্টে জানাবে। অপূর্ব হয়েছে বন্ধুরা, দেখেই বুঝতে পারছো কি সুন্দর স্বাদ, সব কিছু সুন্দর সেদ্ধ হয়ে গেছে। ভালো লাগলে জানাবে, লাইক করবে, একটু শেয়ার করে দেবে, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবে, ফলো বোতাম প্রেস করে নেবে। তো এইবার চলো পরিবেশন করব আমরা কি দিয়ে খাচ্ছি। নর্মালি তো আমরা এটা আজকে আমি রবিবার দিন করেছি, তো এটা হচ্ছে ভাতের সঙ্গে পরিবেশন করব। কত সুন্দর গ্রেভি হয়েছে লাল চিকেন কারি মশলা বন্ধুরা। এটা ভাতের সঙ্গে আজকে রবিবার আমি এটা এইভাবে তৈরি করলাম, কেমন লাগলো অবশ্যই জানাবে বন্ধুরা। অপূর্ব অপূর্ব, মনে হচ্ছে হোটেলের মতন, রেস্টুরেন্টের মতন, একদম রেস্টুরেন্ট স্টাইলে তৈরি করলাম। তো সাথে থেকো, পাশে থেকো, আর কেমন লাগলো জানিও, ভিডিওটা শেয়ার করে দিও ভালো লাগলে, আর সাবস্ক্রাইব করে নিও। নেক্সটে দেখা হচ্ছে তোমার সঙ্গে।